জানো কি হয়েছে?
কি হয়েছে?
আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম,
তো?
সামনে একটা বোতল পড়েছিল।
বোতল আবার কিসের? সেভেন আপের নাকি?
আরে না, পুরাতন একটা বোতল।
আচ্ছা, ওইটা বিক্রি করে আইসক্রিম খাইছো তাই তো?
আরে না, ওটা হাত দিয়ে তুললাম, হাত দিয়ে তুলে একটু ঘষা দিলাম।
আচ্ছা, তারপর?
তারপর ওটার ভিতর থেকে বিশাল একটা সাপ বের হলো।
কিন্তু আমি তো জানি দৈত্য বের হয়।
চুপ, আমি গল্প পাচ্ছি না, আমি একটা সত্য কাহিনী বলছি।
আচ্ছা বলো, তারপর কি হলো?
তারপরে বিশাল সাপ আমাকে বলল, তোমার দুটো ইচ্ছে কথা বলো, আমি তোমার ইচ্ছা পূরণ করব।
কিন্তু আমি তো জানতাম তিনটা।
তিনটি ইচ্ছাই ছিল, কিন্তু কি একটা দিয়ে আইসক্রিম খাইছি।
আর বাকি দুইটা ইচ্ছা?
বাকি দুইটা ইচ্ছা হলো আমাকে দুইটা মিল্কান্ডি দাও।
এগুলো ভালো ইচ্ছা হলো? চাইছো যখন একটু ভালো কিছু চাইবা।
মিল্কান্ডি তো ভালো, দুধ দিয়ে তৈরি করা হয়।
আর বাকি একটা ইচ্ছা?
বাকি একটা ইচ্ছা হলো ওর বাচ্চাকে যেন গোসল করে দেয়, কারণ ও এক মাস থেকে গোসল করেনি।
তোর ইচ্ছার গোষ্ঠী গিলাই, যা ভাগে এখান থেকে।